সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে স্পেস করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা চাইলেই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা এগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এগুলো আপনার 1 কেজিতে রয়েছে 2 থেকে 2,500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। আর এই মাছগুলো মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। আপনি প্রতি শতাংশে মিশ্রভাবে 200 থেকে 250 পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মাস। এর ভিতরে আপনি 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময়ে কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় উপর থেকে যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। অনেকেই বেকারত্ব দূর করছে এই মাছ চাষ করে, তাই আপনি চাইলে আপনি বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।